হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সবাই সুস্থ আছো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা এখন বাড়ি থেকে বেরিয়েছি, পলাশিতে যাব গঙ্গা স্নান করতে, তো তোমরা সঙ্গে থাকো। আর এর আগে আমি কখনো কোনোদিনও পলাশিতে গঙ্গা স্নান করতে যাইনি, তো আমরা গঙ্গা স্নান করতে গেলে নবদ্বীপেই যাই। তো পলাশি আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, তো চলো।
আর চলে এসেছে বাবা, মিনিট দেখো, এটা পুলিশ স্টেশন।
আমরা এখন পৌঁছে গেছি, তো চলো গঙ্গার দিকে যাই। আর এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়, সব ছোট ছোট গাড়ি নিয়ে এসেছে। তো এখানে অনেক সকাল থেকেই প্রচণ্ড ভিড় হয়। আর গঙ্গার ধারে চারিদিকেই স্নান করা যায়, ঘাটটা অনেকটাই বড়। তো চলো, তোমাদের দাদা ভাই অনেক দিন ধরেই বলে যে পলাশিতে গঙ্গা স্নান করতে নিয়ে যাব, তা আমি কখনো কোনোদিনও রাজি হতাম না। তো এসে খুব ভালোই লাগছে। আর গঙ্গার ধারে ধারে চারিদিকে কাশফুলের গাছ। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তো চলো তোমাদের এবার গুপ্ত বৃন্দাবনের ভিতরটা ঘুরে দেখাই চারিপাশটা।
তো বন্ধুরা চলো এবার কালী মন্দিরটা দেখে নিই, তারপরে আমরা গাড়িতে উঠে পড়ব। রাস্তায় যেতে যেতে কিছু খাওয়া ব্রেকফাস্ট করে নেব, তারপরে বাড়ি ফিরব। ঠাকুর দেখা হয়ে গেছে, তো চলো মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখে নিই। তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।